এটা আপনি অ্যাডাপ্টার দিয়ে কারেন্টও চালাইতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটার ভিতরে 1 ইঞ্চি আছে, এটা 180 ওয়াট। এটা প্যানেলও চালাইতে পারবেন, আপনি ব্যাটারিতেও চালাইতে পারবেন।
আচ্ছা,
এটা সর্বোচ্চ আপনার 2 ইঞ্চি পর্যন্ত আছে আমাদের এই মালটা। এটা হচ্ছে হাফ গোড়া 2 ইঞ্চি, এটার ভিতরে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সব আছে। এটা হচ্ছে হাফের ছোট কোয়ার্টার, কোয়ার্টার 180 ওয়াটের, কারেন্ট চালিত, কারেন্ট চালিত।
তোমাদের আচ্ছা কোয়ার্টার, আচ্ছা কারেন্ট চালিত,
এর ভিতরে কালার আছে তিনটা, একটা অরেঞ্জ কালার, একটা নেভি ব্লু কালার, আর একটা আছে রেড কালার।
তিনটা কালার আছে। হুম হুম,
বেচা বিক্রির জন্য অনেক ব্যবসায়ীরা আছে নিতে চায় কম টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা হচ্ছে ৫,৫০০ টাকা দাম, 2 বছরের ওয়ারেন্টি আছে, 100% তার কপার, কপার নইলে ফেরত, খুইলেও ব্যবহার করতে পারবো।
ওকে ওকে ওকে,
জালি আছে, নিডিং আছে, ময়লা মাছ টাছ কিছু যাবে না, পরিষ্কার পানি হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এবং এটা খুইলেও ময়লা পানিও ব্যবহার করতে পারবেন, দুইটাই করতে পারবেন। এটা এক ঘোড়া। এটার ভিতরে আবার একটু সিস্টেম আছে কীরকম দেখেন, কাটার আছে।
ও আচ্ছা, কাটার সিস্টেম না,
এইটা এক ঘোড়া থেকে শুরু করে আপনার 5.5 ঘোড়া পর্যন্ত কাটার আছে, এরকম ডাবল ব্লেডের।
আচ্ছা ওকে,
যারা এই ময়লা কাদা, তারপরে এই যে সেফটি ট্যাঙ্কির ময়লা আবর্জনা এইসব উঠাইতে চায় সেই জন্য।
হুম হুম,
এটা কিন্তু ভাই অ্যাসেস হইলেও অনেক হেভি মাল, এটা বড় পাখা, এটা পানি পার মিনিটে 450 থেকে 700 লিটার পর্যন্ত পানি দিবে।
বড় পাকা পার মিনিটে।
হ্যাঁ, এটা চাইলে আপনি খুইলেও ব্যবহার করতে পারবেন।
ও আচ্ছা, খোলাও যাবে না,
যারা নোংরা ময়লা বেশি সেফটি ট্যাঙ্কির জন্য কাজ করতে চায় সেগুলো হবে।
ওকে,
এবং কি বেশিরভাগ ক্ষেত্রেই এরা জমানো পানি বা পুষ্কুনি সেচার জন্য, মাছ ধরার জন্য বিভিন্ন কায়দায় এগুলো ব্যবহার করে থাকে। অনেক জায়গায় বৃষ্টি হলে জমানো ডোবা ডোবা কাজ করেন, এগুলো দিয়ে অনায়াসে করতে পারবে।
হুম হুম, অনায়াসে কাজ।
ময়লা সেফটির জন্য একমাত্র বিশেষ এটা, একমাত্র সেফটি ট্যাঙ্কির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা অনেক হেভি তাই না? এটা অনেক হেভি।
হ্যাঁ, এটা এক ঘোড়া থেকে শুরু করে আপনি 3 ঘোড়া পর্যন্ত আছে, 2 ইঞ্চি।
জি জি,
এইটা খুইলেও আপনি একদম নিচ পর্যন্ত আপনি নিষ্কাশন করতে পারবো। এটা খুইলে, এই যে নাট খুইলে দেখছেন।
আচ্ছা আচ্ছা, নাট,
এটা হচ্ছে যারা ইন্ডাস্ট্রির কাজে ব্যবহার করা হয় বা বেশি জমি জমা যারা পানি দিতে চায় তাদের জন্য এইটা।
হুম হুম,
এই দেখেন এটা কত বড় পাখা এবং কি ডাবল কাটার, ডাবল কাটার দেখছেন।
ডাবল কাটার, বাহ, এটা অনেক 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 হেভি মাল, অনেক হেভি মাল।
এই যে আলগা আলগা ব্লেড, হ্যাঁ অনেক হেভি। এটা ফ্লান্স টাইপ, এটাও আলগা ব্লেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি যত রকমের আপনার বালুর ডেজারের মতো বালু, কাদা, পানি এগুলো সব ব্যবহার করার জন্য এইটা।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চলে এসেছি সাবিহা এন্টারপ্রাইজে, যারা এই ধরনের সুন্দর সুন্দর মাঠ পাম্পগুলি বিক্রি করে থাকেন। তো আজকে আপনাদেরকে বেশ বিভিন্ন কোয়ালিটির মাঠ পাম্পগুলো কিন্তু দেখাবো। আমার সামনে কিন্তু অনেকগুলো মাঠ পাম্প রাখা আছে। তো এই মাঠ পাম্পগুলো কোনটার দাম কেমন এবং ওয়ারেন্টি গ্যারেন্টি কী থাকছে সবগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গিয়ে 104/106 নবাবপুর road, Dhaka, imperial super market. আমার দোকানের নাম সাবিহা এন্টারপ্রাইজ।
জি,
এটা গুলিস্তান ফ্লাইওভার থেকে হাইটা চলে আসলে আমাদের এখান থেকে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট, নবাবপুর টাওয়ারের বিপরীত পাশেই।
আচ্ছা, ওকে,
এটা তাঁতীবাজার থেকেও আসতে পারবেন, আবার এই নবাবপুরে এই গুলিস্তানের এই পাশ থেকেও আসতে পারবেন।
হুম হুম, এই পাশ থেকে আসতে পারবে। তো ভাই আজকে আপনার সামনে যে বিভিন্ন কোয়ালিটির মাঠ পাম্পগুলো রাখা আছে, কোনটার প্রাইস কেমন এবং ওয়ারেন্টি গ্যারান্টি কী থাকছে একটু আমাদেরকে বলুন।
যেরকম ছোট থেকেই বলি, যেরকম এই মালটা হচ্ছে কি আপনার কারেন্ট, এই ডিসি, এটা আপনি অ্যাডাপ্টার দিয়ে কারেন্টও চালাইতে পারবেন।
ডিসি। আচ্ছা,
এটার ভিতরে 1 ইঞ্চি আছে, এটা 180 ওয়াট, এটা প্যানেলও চালাইতে পারবেন, আপনি ব্যাটারিতেও চালাইতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা সর্বোচ্চ আপনার 2 ইঞ্চি পর্যন্ত আছে আমাদের এই মালটা, সর্বোচ্চ 2 ইঞ্চি এইটা।
সর্বোচ্চ। ওকে,
এবং সাবমার্সিবলও আছে। এইটার রেট হচ্ছে কি 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা,
আপনার এটা 2000, 2500, 3000, 3500 পর্যন্ত আপনার ই আছে, এই 2 ইঞ্চি পর্যন্ত আছে এইটার ভিতরে, এইটার ভিতরে।
2 ইঞ্চি। আচ্ছা, জি জি, হাফ গোড়া।
এরপরে দেখেন ছোটোর ভিতরে, এটা হচ্ছে কি হাফ গোড়া, হাফ গোড়া, এটা হচ্ছে হাফ গোড়া 2 ইঞ্চি, এটার ভিতরে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সব আছে।
আচ্ছা
এটার রেট হচ্ছে গিয়ে 3500 টাকা থেকে 4500 টাকা পর্যন্ত শুরু।
আচ্ছা, 3500 টাকা থেকে শুরু।
এইটা একটা দেখানোর উদ্দেশ্য যে মানে একটা দিয়ে বুঝাইলাম, এটার ভিতরে আরো 3টা কোয়ালিটি আছে।
জি জি জি, ওকে।
এটা হচ্ছে হাফের ছোট কোয়ার্টার, কোয়ার্টার 180 ওয়াটের কারেন্ট চালিত, কারেন্ট চালিত এবং 25 ফিট তার সহ।
আচ্ছা, কোয়ার্টার। আচ্ছা, কারেন্ট চালিত। এটা আসলে মূলত কারা ইউজ করে ভাই এটা?
যারা ওই যে অ্যাকুরিয়াম আছে, ছোটোখাটো টাঙ্কি আছে, বা এক জায়গার পানি আরেক জায়গায় নিতে চায়, একটু ইটা বালু সিমেন্ট এগুলো ভিজাইতে চায় বাসাবাড়ি টুকটাক কাজের জন্য, খুব ছোট তো ভাইয়া, এটা হচ্ছে গিয়ে 2750 টাকা থেকে শুরু করে আপনি 3500 টাকা পর্যন্ত আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, জি,
এইটার ভিতরে 3টা কোয়ালিটি আছে, এটার ভিতরে কালার আছে 3টা, একটা অরেঞ্জ কালার, একটা নেভি ব্লু কালার, আর একটা আছে রেড কালার।
এটার ভিতরে। ওকে ওকে, ঠিক, তিনটা কালার আছে। হুম হুম,
তারপরে এই যে ওইটার থেকে বড়, এইটার অ্যালুমিনিয়াম বডি কিন্তু মাল ভিতরে কপার।
জি, আচ্ছা
বেচা বিক্রির জন্য অনেক ব্যবসায়ীরা আছে নিতে চায় কম টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা হচ্ছে গিয়ে 5500 টাকা দাম, 2 বছরের ওয়ারেন্টি আছে, 100% তার কপার, কপার নইলে ফেরত।
ওকে ওকে,
এটার ভিতরে 100% গ্যারান্টি আছে। অনেক পানি, পার মিনিটে 550 লিটার পানি এক ঘোড়া।
আচ্ছা,
এটা অনেক ক্ষেত্রে আপনার ওই মাছের ঘেরে ব্যবহার করা হয়, পুষ্করিণীতে ব্যবহার করা হয়, পানি ট্রান্সফার কাজে ব্যবহার করা হয়।
হুম,
এটা খুইলেও ব্যবহার করতে পারবো, জালি আছে, নিডিং আছে, ময়লা মাছ টাছ কিছু যাবে না, পরিষ্কার পানি হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এবং এটা খুইলেও ময়লা পানিও ব্যবহার করতে পারবেন, দুইটাই করতে পারবেন। এটা ইজিলিভাবে দুইটা কাজ করা যায়।
দুইটা কাজ করা যাবে।
এটার সাইজ শুধু হাফ গোড়া না, এটার 4 গোড়া পর্যন্ত এরকম আরো বড় সাইজও আছে এই অ্যালুমিনিয়াম বডির ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আমি সবই দেখাবো একটা একটা করে।
তো এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে 5500 টাকা। এটা হচ্ছে কি এক ঘোড়া পানির পাম্প, এটা হ্যাঁ এক ঘোড়া।
এক গোড়া।
এটার ভিতরে আবার একটু সিস্টেম আছে কিরকম দেখেন, কাটার আছে।
ও আচ্ছা, কাটার সিস্টেম না?
এইটা এক ঘোড়া থেকে শুরু করে আপনার 5.5 ঘোড়া পর্যন্ত কাটার আছে, এরকম ডাবল ব্লেডের।
আচ্ছা, ওকে,
যারা এই ময়লা কাদা, তারপরে এই যে সেফটি ট্যাঙ্কির ময়লা আবর্জনা এইসব উঠাইতে চায়, সেই জন্য এইগুলো ব্যবহার করা হয়।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে 7500 টাকা থেকে শুরু করে 9500 পর্যন্ত আছে।
ওকে,
7500 টাকা থেকে শুরু করে 100% তামার তার, 2 বছরের ওয়ারেন্টি সহ, অটো সেন্সর সহ, 30 ফিট কেবল আছে। এক ঘোড়ার ভিতরে যারা এসএস চায়, এক ঘোড়ার ভিতর থেকে 1.5 ঘোড়া 2 ঘোড়া এসএস চায়, 7200 টাকা থেকে শুরু করে 2 ঘোড়া পর্যন্ত 9000 টাকা পর্যন্ত আছে, 9000 টাকা।
9000 টাকা পর্যন্ত।
আরও কমে যদি নেয় 8500, 8000, সব সাইজেরই আছে।
আচ্ছা,
7200 টাকা থেকে শুরু করে এসএস।
এসে
এটা কিন্তু ভাই এসএস হইলেও অনেক হেভি মাল, এটা বড় পাখা, এটা পানি পার মিনিটে 450 থেকে 700 লিটার পর্যন্ত পানি দিবে।
বড় পাখা পার মিনিটে।
হ্যাঁ, এটা চাইলে আপনি খুইলেও ব্যবহার করতে পারবেন।
ও আচ্ছা, খোলাও যাবে না।
যারা নোংরা ময়লা বেশি সেফটি ট্যাঙ্কির জন্য কাজ করতে চায় সেগুলো হবে।
ওকে।
এবং কি বেশিরভাগ ক্ষেত্রেই এরা জমানো পানি বা পুষ্কুনি সেচার জন্য, মাছ ধরার জন্য বিভিন্ন কায়দায় এগুলো ব্যবহার করে থাকে। অনেক জায়গায় বৃষ্টি হলে জমানো ডোবা ডোবা কাজ করে না, এগুলো দিয়ে অনায়াসে করতে পারবে।
হুম, অনায়াসে কাজ করা যাবে।
এটা হচ্ছে 7200 টাকা, 7200 টাকা, 100% এসএস, 100% তামা, লেখাই আছে 100% কপার, made by Korea.
৭,২০০ টাকা। ওকে।
যারা আর কি মেথডরা কাজ করে তাদের জন্য বেশিরভাগ এটা ভাড়া নিয়েও কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা অনেক ময়লা সেফটির জন্য একমাত্র বিশেষ, এটা একমাত্র সেফটি ট্যাঙ্কের জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এটা অনেক হেভি তাই না? এটা অনেক হেভি।
হ্যাঁ, এটা এক ঘোড়া থেকে শুরু করে আপনি 3 ঘোড়া পর্যন্ত আছে, 2 ইঞ্চি।
জি জি। ও আচ্ছা।
অনেকে আছে না 3 ইঞ্চি নিলে বেশি পানি চায়, 2 ইঞ্চি কম চায়, কিন্তু 2 ইঞ্চি নেওয়ার উদ্দেশ্য হলো পানির প্রেশারটা বেশি থাকে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর 3 ইঞ্চি যারা নিবে এরা হচ্ছে পানি খালি এক জায়গা থেকে এক জায়গায় ট্রান্সফার করার জন্য।
হুম হুম। আচ্ছা।
100% কপার।
জি।
এটা হচ্ছে এক ঘোড়ার দাম হচ্ছে কি আপনার 8500 টাকা, 2 ঘোড়া 10,000 টাকা, 3 ঘোড়া 14,000 টাকা।
এক গোড়া। আচ্ছা। ওকে।
এইটার ভিতরে এটা হচ্ছে মেথরের জন্য, মানে সেফটি ট্যাঙ্কির জন্য ভাই।
এটার ভিতরে
হ্যাঁ, যারা ভাড়া দিতে চায় বা কাজ করে এদের জন্য।
সেপরেটিং এর জন্য আর কি। হুম হুম। মানে এরকম একটা মেশিনে যারা আসলে ভাড়া দিয়ে যারা আসলে কাজ করতে চায় আর কি তা।
এসএস, হ্যাঁ, এইটা খুইলেও আপনি একদম নিচ পর্যন্ত আপনি নিষ্কাশন করতে পারবো। এটা খুইলে, এই যে নাট খুইলা দেখছেন, নাট খুলে কথা কত বড় গ্যাপ, অনেক বড় গ্যাপ।
আচ্ছা আচ্ছা। নাট খুলে, হ্যাঁ হ্যাঁ। অনেক বড় গেট, অনেক বড় গেট। তারপরে হ্যাঁ।
2 ঘোড়া 3 ইঞ্চি, 3 ঘোড়া 3 ইঞ্চি, 3 ঘোড়া 4 ইঞ্চি, 4 ঘোড়া 4 ইঞ্চি, সব সাইজই আছে, একেবারে দেখাই দিই।
আচ্ছা। জি। ওকে। আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে হালকা কাজের জন্য।
হ্যাঁ। ওকে।
হালকা যারা অনেক আছে না বৃদ্ধ মানুষ, বড় বয়স্ক মানুষ, ওজন করে বাজার এইতে জমি জমায় নিতে পারে না, তাদের জন্য এগুলা।
জি। আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে পানি বেশি, পানি ট্রান্সফার বেশি হবে, পার মিনিটে 900 থেকে 1100 লিটার।
জি।
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, এগুলা সব খুইলা ব্যবহার করতে পারবে, এটার ভিতরে মাছ যাবে না, সেইভাবে দেওয়া।
পার মিনিটে। আচ্ছা।
এটা হচ্ছে গিয়ে 9500 টাকা থেকে শুরু করে আপনার এইটা 4 ঘোড়া 4 ইঞ্চি 13,000 টাকা পর্যন্ত আছে, 13,000 টাকা।
সে হুম হুম। আচ্ছা।
এটা এসএস আছে 11,000, এটা হচ্ছে গিয়া 14,500।
ওকে।
100% তামা, তামা না হলে মাল ফেরত। আমাদের মাল কুরিয়ার সার্ভিসে যেভাবেই নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে দেখা শুইনা বুঝে তারপরে নেবেন। আর তামা না হলে আমাদের মালের সম্পূর্ণ ফেরত, রিপ্লেসমেন্ট, রিপ্লেস করে দেবো।
ওকে, তো কন্ডিশনার নেওয়ার সিস্টেম আছে কিনা একটু বলবেন ভাই?
কন্ডিশনের সিস্টেম তো অবশ্যই আছে, যে কোনো জেলা থেকে আমাদের কাছে মাল নিতে পারবো। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ থাকবে। আর অ্যাডভান্স স্বরূপ আমাদের 500, 1000, 2000, 5000 মালের কোয়ান্টিটি হিসাবে আমাদের টাকা অ্যাডভান্স করবেন।
ওকে।
দোকান দেখবেন, আমাদের নাম্বার দেখবেন, আমাদের দেখবেন বা আমার দোকান দেখে তারপর অর্ডার করবেন। অন্য কোথাও নাম্বারে আমাদের অর্ডার করলে এটা দায় দায়িত্ব আমাদের না, নাম্বার ছাড় ব্যতীত। এবার বড় মালটা দেখেন ভাই, এটা হচ্ছে যারা ইন্ডাস্ট্রির কাজে ব্যবহার করা হয় বা বেশি জমি জমা যারা পানি দিতে চায় তাদের জন্য এইটা।
হুম হুম।
এই দেখেন এটা কত বড় পাখা এবং কি ডাবল কাটার, ডাবল কাটার দেখছেন, এই যে আলগা আলগা ব্লেড, হ্যাঁ অনেক হেভি।
ডাবল কাটার। বাহ, এটা অনেক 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 হেভি মাল, অনেক হেভি মাল।
এটা ফ্লান্স টাইপ, এটাও আলগা ব্লেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে আপনি যত রকমের আপনার বালুর ডেজারের মতো বালু, কাদা, পানি এগুলো সব ব্যবহার করার জন্য এটা হচ্ছে 25,000 টাকা।
হুম হুম
এটা হচ্ছে কি আপনার 220 5.5 গোড়া। এটার ভিতরে 3 গোড়া আছে, 4 গোড়া আছে, আবার 440ও আছে।
আচ্ছা,
এটাও নিতে পারবেন, অসুবিধা নাই।
তো এই মালটার এমনি ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে ভাই?
এটা 3 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট আছে। ভাইয়া এটা হচ্ছে 3 ইঞ্চি 2 ঘোড়া 8,500 টাকা।
হ্যাঁ আচ্ছা, ৮,৫০০ টাকা।
হ্যাঁ, 3 ঘোড়া 9,500 টাকা। এটা হচ্ছে ছোটো বডি, কিন্তু এটা মালটা হচ্ছে রিং টাইপ। এটারও লং বডি আছে, এটা হচ্ছে রিং টাইপ, অনেক বেশি, অনেক বেশি পানির জন্য, কথা বুঝছেন।
জি রিং। আচ্ছা আচ্ছা,
এইটার ভিতরেও 1 ঘোড়া 2 ইঞ্চি থেকেও শুরু করে আছে, এই কালারও আছে, ব্ল্যাকও হবে, আবার আপনার ইও হবে, নীলও হবে, নীলও, হ্যাঁ হ্যাঁ 3টা কালার আছে।
নীলও হবে, তিনটা কালার হবে তাই তো? তিনটা কালার হবে।
7,200, 8,500, 9,500। আর এটা হচ্ছে 8,500 টাকা থেকে শুরু করে 14,000 পর্যন্ত আছে, 4 ইঞ্চি পর্যন্ত।
ও 4 ইঞ্চি পর্যন্ত
এটা রিং টাইপ, দেখেন মালটা সুন্দর, স্লাইড গোল, হ্যাঁ।
রিং টাইপের।
আর ওটা হচ্ছে ভি টাইপ। এটা আসলে যারা যে এটা হচ্ছে গিয়ে 3 বছরের ওয়ারেন্টি, 2 বছর 1 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট 100% কপার, অটো সহ, তামা না হলে মাল ফেরত।
এই মালগুলোর কি 3 বছর ওয়ারেন্টি থাকছে ভাই? 1 বছরের গ্যারান্টি না ভাই? আপনাদের সাবিহা এন্টারপ্রাইজের ঠিকানাটা একটু বলে দিন ভাই।
আমাদের সাবিহা এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে গিয়ে 104/106 নবাবপুর রোড, মানে 105ও বলতে পারেন, Imperial super market.
জি।
আমাদের মার্কেটে আসতে হলে নবাবপুর গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে, হানিফ ফ্লাইওভারের নিচ থেকে আসলে সর্বোচ্চ হাঁটতে গোনা 5 মিনিট হাঁটতে আসলে হয়, রিক্সা লাগবে না, রিক্সা অনেক জ্যাম থাকে। নবাবপুর টাওয়ারের বিপরীত পাশে 105 নম্বর holding, Imperial super market. Imperial super মার্কেটের ভিতরে 6 নম্বর দোকান সাবিহা এন্টারপ্রাইজ। নাম্বার, দোকান, লোকেশন সব দেখে একজ্যাক্টলিভাবে আসবেন। এবং কি আমাদের নাম্বার ছাড়া দ্বিতীয় কোথাও টাকা জমা দিলে বা টাকা অ্যাডভান্স করলে প্রতারিত হইলে আমাদের দায় দায়িত্ব থাকবে না।